আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের আল্লাহর অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি। তো এখন হলো সকালবেলা, জান্নাতুলে রান্না বান্না চড়াই দিতে আছে। সকাল 10টার মতো বাজে এখন। যে বাচ্চারা আইবে এই জন্য চাউল নিতে আইছে। আমরা ভাতের চাউল এই জায়গায় রাখি। মুরগি খোকটার এখন স্টোর রুম বানাইছি, সবই এই জায়গায় রাখি এখন। যে বাচ্চারা জন্য চাউল নিয়ে এনেছে, বাচ্চারাই দেবে। আর এদিকে হইলো যে ইয়ে হয়েছে, আমাদের বাড়ির পাশে যে জায়গাটা, এই জায়গাটা বালু দিয়ে ভরতে আছে আজকে, যে বালু দিয়ে ভরিয়ে নিতে আছে। আর কটা লাগবে বাইক না এদিকে? কটা লাগবে আর? চার দিয়ে। আর কটা লাগবে? চার দিয়ে হইবে।
না লাগলে আরো দেবো। এই হোমান করতে এখানে আর একটা খাবো, এই জায়গাটা খাইয়ের পর ওখানে আরো তিনটে খাবো, তিনটে খেলে এরকম হইতে পারে।
নদী কেটে নিয়ে উপরে পড়ে, আবার নদী ভাঙতে থাকে।
অনেকদিন ধরে পাটের শাক পাটের শাক করি, তো খেতে যে কয়টা পাটের শাক আসছিল কয়টা তুললে নিয়ে খাওয়া হয়ে গেছে, এখন অল্প অল্প করে বাইরেতে গেছে। আর পাটের শাকের দিনে আমার প্রত্যেক দিনই আমাকে পাটের শাক ভালো লাগে। পাটের শাক দিয়ে ডাল, শুধু পাটের শাক রান ভাজি। তো কয়েকদিন যাবতই রাফসানের আব্বুর কইতেছি, পায় না। আর হলো আমাকে এই জায়গায় যে হাট বা বাজার, গ্রামে তো বোঝেনি সবসময় সব কিছু ওঠে না, পাওয়া যায় না। তো আজকে রাফসানের আব্বু পাইছে, এই জন্য পাটের শাক নিয়ে এসে আজকে পাটের শাক দিয়ে ডাল দিয়ে আর বোম্বাই মরিচ দিয়ে রান্না করবো। আর এদিকে ইলিশ মাছ আছে, এই একটাই আছে ইলিশ মাছ। এর মধ্যে যে মাছ আনছিল ওই সময় ওই মাছের মধ্যে দুইটা ইলিশ মাছ পাইছিল, এর মধ্যে এই একটা মাছই আছে। এই দিয়ে টমেটো দিয়ে আর আলু দিয়ে রান্না করবো। আমি পাটের শাক কুটতে নেই আগে।
পাটের শাক টমেটো দুটোই আমার খুব পছন্দের তরকারি। ইলিশ মাছ দিয়ে টমেটো দিয়ে তো কথাই নেই। আমার মনে আছে যখন আমি মেট্রিক পরীক্ষা দেই, তখন হইলো আমার মা এই যে সকাল সকাল উঠে রান্না করতো। তো আমার আব্বা হইলো যে মাছ বাজারের মধ্যে দোকান, বড় বড় ইলিশ মাছ আনতো। এই ইলিশ মাছ বড় বড় করে কাটতে টমেটো দিয়ে আলু দিয়ে রান্না করতো। যে কি স্বাদ, কি যে মজা, যা বলার মতো না। এখন এগুলা নাই।
তা আমরা যে সয়াবিন ডাল লইলাম, এই সয়াবিন ডালগুলো বিক্রি করে ফেলাইছি। তো নেওয়ার জন্য লোক আই পড়ছে, ডালগুলো লই যাবে। এই এই কেডা আরে
কালো মারি ধরতেছে,
তার এখন কান্দরাম,
মারি ধরতে কেন?
তুই কি করে কান্দরাম কান্দরাম? আরে
এই যে একটু জায়গায় এক পাশে।
কিছু দিয়ে যাবেন লাগবে
হ্যাঁ বুঝতে, হ্যাঁ
কি? আলাদা ডাল কিনছেন?
এই করে ওজন দিয়ে দেবো।
ওই যেগুলো ভরা আছে সেগুলো ওজন দিলে হইবে।
হ্যাঁ এই করে এই
উড়েই নন গায়ে
লাগবে। এই দিয়ে যাবো।
বাহান্ন করে হইবে না।
একটা নামাইছি, মিটার সরাইলো একটা।
আগে আমি ইলিশ মাছের তরকারিটা বসাই দেবো। তেল দিয়ে দিলাম কড়াইতে, ইলিশ মাছ ভাজা বসাবো। মাছে নুন হলুদ মাখাই নেই, হলুদের গুঁড়া লবণ মাছের মাখাই নেই। তেল গরম হয়ে গেছে, মাছ ভাজা বসাই দিলাম।
মাথাগুলো উড়েই নেই মাছের।
এদিকে বেটারা ডাইল মাপতে আইছে, তো ডাইল মাপারা কি এখন আবার গেছে খাওয়া দাওয়া করতে। আর মা আবার এদিকে কিছু ডাইল উড়াই নিতে আছে। এই ডাইলগুলো এসে যে ওই যে নিচ দিয়ে কাঁচাই উড়াইছি আমরা, ডাইলগুলো ধুল, এই ধুলগুলো আবার মা একটু ঝাড়িয়ে নিতে আছে।
মাছ ভাজা হয়ে গেছে, উড়িয়ে নেই। এই কড়াইতে আমি তরকারি বসাই দিই। মাছের বেশি ভাজবো না, ইলিশ মাছ তো। আলু দিয়ে দিলাম। আলুগুলো আমি গোল গোল করে একেবারে মোটা মোটা করে কাটতে নিচ্ছি। পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ কুচির সাথে আলু একসাথে বানিয়ে নেব। লবণ দিয়ে দিলাম।
তুই কি আমার মেহমান?
আলু কষানো হয়ে গেছে, এখন একটু জল দিয়ে দেই। জল উতলাই গেলে এর মধ্যে মাছ দিয়ে দেবো আর টমেটো দিয়ে দেবো।
এবার আবার নিচের ডাইল না, নিচের ডাইল ই আসলে কাদা কোদা মাল, এগুলো মা আবার দাঁড়িয়ে জায়গায় রাখছে। এই আবার এই জায়গাতে বাকি দিতে আছে। কই কই মিটার লই যাও।
এই দি মিটার, এই দি দাঁড়ে মিটার হয়নি।
30টা বস্তা 30টা।
মাছের তরকারি হয়ে গেছে, এখন আমি নামাই নেই। তারপর হইলো ডাল দিয়ে পাটের শাক দিয়ে রান্নাটা বসাই দিই। এখন আমি পাটের শাকের ডালটা বসাই দেই। কড়াইতে তেল দিয়ে দিছি, রসুন কুচি দিয়ে দিলাম, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ রসুন টাললে নেই, পেঁয়াজ রসুন টালা হয়ে গেছে। এখন আমি ডাল দিয়ে দিব। ডাল দিয়ে দিলাম।
হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম। ডাইল বোনা হয়ে গেছে, এখন আমি পানি দিয়ে দিব। পানি দিয়ে দিলাম। ডাইল বোম্বাই মরিচ দিব, এই জন্য কাঁচামরিচ দিলাম না। বোম্বাই মরিচ কুচি দিয়ে দেই ডাইলে। এরপর ডাইল হয়ে গেলে ডাইলের মধ্যে পাট শাক দিয়ে নামাইয়ে নিব। ডাইল হয়ে গেছে, এখন আমি ডাইলের মধ্যে পাটের শাক দিয়ে দিব। পাটের শাক দিয়ে দিলাম। পাটের শাকের ডাইল হয়ে গেছে, এখন আমি নামাই নিই। আমার রান্না বান্না সবকিছু হয়ে গেছে। এই যে এইভাবেই রাখবো, এই চাইতে আর বেশি সেদ্ধ করলে লোড লোড হয়ে যাইবে।
আলহামদুলিল্লাহ দুপুরে খাবার খাইতে বসলাম দুই বাপ পুত একসাথে। রাফসানও খাইতেছে, আমিও খাইতেছি। জান্নাত আবার আজকে একটু পরে খাইবে, জান্নাতের কাজ আছে, কাজ করিয়ে গোসল করে তারপর খাইবে। আমরা দুজনেই খাই। আজকে কি রান্না হয়েছে তাও দেখছি নি। এই যে ডাল আর হলো ইলিশ মাছ রাঁধছে, টমেটো আর আলু দিয়ে। আজকে আবার আমাকে ওই যে সয়াবিন ডালগুলো আজকে আবার বিক্রি করে ফেলাইছি। তো ওই ডালগুলো নেওয়ার জন্য লোক আইছে, তাদের সাথে আবার একটু চালা টালা ধরছি, আগুয়ে গুছিয়ে দিছি। আর জান্নাত দিকে রান্না বান্না করছে।
সেই লাগে তো বুঝতে বানাইস।
এখন গোসল শেষে খাইতে বসলাম।
আরে আলু সেই লাগে।
এই হয়েছে লবারও বাবার কাছে বলে তরকারি খুব মজা হয়েছে। এখন এই আলু লইবে, মাছের আরো আলু নিবে।
আলু আর এই যে মানে ইলিশ খাইতে নেই কাটা।
আর পাটের শাকের যে ডাল, পাটের শাকের ডালের তো তুলনাই হয় না। পাটের শাকের ডাল আমার বাবার খুব প্রিয় একটা জিনিস। আর জান্নাতে এই সুন্দর করে রান্না করছে। বাবা আজকে পেট ভরি ভাত খাইবে না। টমেটো, এখনো টমেটো খাইতেছি আমরা।
তবে এগুলো হয়েছে কেনা টমেটো। আর আমার ক্ষেতের যে টমেটো ছিল, এই টমেটোগুলো কি সুন্দর নরম, মানে তরকারিতে দিলে একদম গলিয়ে যেত। আর এই টমেটোগুলো দেখেন কিরকমের শক্ত, রান্না করছে তারপর মনে হয় যে কাঁচা। এখন আবার একটু ডাল নিলাম, পাটের শাকের ডাল। পাটের শাকের ডাল দিয়ে একটু খাইয়ে দেখি, মাছের তরকারি তো খুব মজা হয়েছে। আমার বাবার সবথেকে প্রিয় একটা জিনিস পাটের শাক। বাবা লইছে কি দেন না, পাতে একদম জরজরা করে লইছে শাক আনতে আনতে।
সাইকেল লইস।
আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।